নতুন গাড়ি কিনেছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। হাবাল ব্র্যান্ডের জোলিয়ান মডেলের সাদা রঙের একটি গাড়ি ক্রয় করেছেন তিনি। বর্তমানে গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। গাড়ির খবরটি নায়িকা নিজে না জানালেও হাবাল বাংলাদেশের অফিসিয়াল Facebook পেজ থেকে দেওয়া এক পোস্টের মাধ্যমে এটি নিশ্চিত হওয়া গেছে, যেখানে গাড়ির সঙ্গে অপুর দাঁড়িয়ে থাকা একটি ছবি পোস্ট করেছেন এই সংস্থা। এরপর থেকে জল্পনা নতুন গাড়িটি সাবেক স্ত্রীকে উপহার দিয়েছেন শাকিব খান। এ নিয়ে নেট দুনিয়ায় বেশ চর্চা চলছে। এ প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করেছেন তিনি। বিষয়টি ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন এই নায়িকা। তিনি বলেন, আমার পূর্বের গাড়িটি বিক্রি করে নতুন একটি গাড়ি ক্রয় করেছি। পাশাপাশি আগের গাড়ির বিক্রি করা যে টাকা পেয়েছি সেটা থেকে গাড়ি ক্রয় করার পরও কিছু টাকা থেকে গেছে। চিত্রনায়িকা অপু বিশ্বাস ঢালিউডের একজন সফল নায়িকা। একশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে বর্তমানে নতুন সিনেমা নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা। সব মিলিয়ে ব্যস্ত সময় যাচ্ছে নায়িকার।